আপনার জন্য আপনি দায়ী, একমাত্র এই দেশে সবকিছুর জন্য আপনি দায়ী। শুধু বসে বসে নাটকীয়ভাবে ভাষণ দিলেই হবে না। আমার স্বজন হারিয়ে গেছে, আমি এটা করেছি, মেট্রো রেল, তারপরে ইন্টারনেট, এগুলো যুগের সাথে, এগুলো যুগের সাথে।
লং দিও, লং করো,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি না আনতেন তাহলে এগুলো যুগের সাথে আমাদের দেশে আসতো। তাই নাটকীয়তা আমাদের সাথে দেখাবেন না। আমরা বাংলার দামাল ছেলে, দামাল মেয়ে, আমাদের দমিয়ে কেউ রাখতে পারবে না।
একটু লং করো, লং করো, মাথার উপর জায়গা রাখো। ওনাদের সহলেও
মাননীয় প্রধানমন্ত্রী, এই যে কালকে কুমিল্লায় ঘটে গেল একটা ঘটনা, এটা কি ইতিহাস সাক্ষী না? কোন দেশে কোন জায়গা আছে মেয়েদের উপরে প্রকাশ্যে হামলা করা হবে? আমার বোনরা যেভাবে কালকে আকুতি করেছে সেটা যদি আপনি শুনতেন, আপনি তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনি কিছু বলেননি, কারণ আপনি তো কাপুরুষ। আপনি একজন, আপনি শুধু উপর মহলে বসে বসে বলবেন, আপনি শুধু উপর মহলে বসে বসে বলবেন তোমরা আসো, আমরা তোমার সাথে সংঘাত করবো। উনিশশো একাত্তর সালে আপনার বাবা যখন আইয়ুব খানকে ডাক দিয়েছিল, সে কি সংঘাতে বসেছিল? আমরাও বসবো না। তাই আপনার ভুলভ্রান্ত ছেড়ে দিন, এবার ছেড়ে যান। আরেকটা কথা হলো, এই যে আরো তো দেশ আছে, এই যে দেশের আগে স্বাধীন শব্দটি ইউজ করেন, আমরা কি সবাই স্বাধীন? আমার তো মনে হয় না আমরা সবাই স্বাধীন। নাই আমাদের বাক ইয়া বাক স্বাধীনতা, নাই আমাদের কিছু। আপনি আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে আপনি ছাত্রলীগ, আপনি ছাত্রলীগ নামিয়ে দিয়েছেন আমাদের উপরে,
মিডলেও দিন, মিডলেও দিন, সব দিকেই দিবেন, সব দিকেই তাকাবেন।
মানে তাকাবেন আর কি।
এই যে আপনি ছাত্রলীগ নামিয়ে দিয়েছেন আমাদের দমাতে, দমাতে পেরেছেন কি? পারেননি। ওরা যদি এক হাজার হয়, আমরা হব এক লাখ, এক কোটি। আমাদের সাথে ওরা কোনোদিন পারবে না, পারেনি, কোনো সময় পারবে না। এই যে আরেকটা ঘটনা ঘটে গেল,
পানি খান, পানি আছে।
লাস্ট আরেকটা বিষয়ে বলেন যে
ইন্ডিয়া থেকে সেনাবাহিনী ঢুকছে, এটা নিয়ে এটা বলুন।
না এগুলো এটা এখনো অত শিওর না বা আন্দাজে।
এদিক চতুর্দিকে লুক দেন, ওটাতে দেন, এটাতে দেন, এটাতে দেন, চতুর্দিকে লুকটা চতুর্দিকে দিবেন, লুকটা চতুর্দিকে, লুক চতুর্দিকে।
আচ্ছা।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে না কিচ্ছু বলার নেই, আপনি একজন হাস্যকর মানুষ। এই যে আমাদের স্বাধীন দেশে এই যে কি দেখতে হচ্ছে দেখছেন, ডিবির অফিসার যে একজন গণ্যমান্য মানুষ, তার লিঙ্ক ভাইরাল হচ্ছে। এই দেশে আমরা থাকি, এই দেশের আইন কাঠামো এমন। নেতা কিন্তু আমরাই বানাই। আপনাকে কেউ চায় না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নেমে যান, আমরা শুধু এটাই চাই।
সুন্দর।